মনো বাইরে যাও দারোয়ান
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য যে শাড়ি কালেকশনগুলো নিয়ে আসছি, Burberry শাড়ি, কেউ এগুলোকে কিন্তু খাদ্দি Burberry বলে। দেখুন কত সুন্দর সুন্দর স্টাইলিশ ডিজাইনের মধ্যে নিয়ে আসছি। এগুলো হচ্ছে একেবারে নতুন কালেকশন, একেবারে নতুন কালেকশনগুলো আজকে আমরা বেস্ট প্রাইসে কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে দিব। প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। কিভাবে অর্ডার করবেন, শোরুম অ্যাড্রেস কোথায়, সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু আমরা জানিয়ে দিই। অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখলে আমাদের কালেকশনগুলো বুঝতে পারবেন। এবং একটু কাছে নিয়ে আসো, টার্সেলগুলো কতটা যে প্রিমিয়াম দেওয়া হয়েছে এই শাড়িটার মধ্যে। এগুলো হচ্ছে অরিজিনাল অথেন্টিক Burberry শাড়ি, যে শাড়িগুলো আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আজকে আমরা আপনাদেরকে দিব। এই যে দেখুন, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যার যেটা ভালো লাগবে আপনারা জাস্ট একটু করে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এই শাড়িটাও কিন্তু দুর্দান্ত ডিজাইন, একেবারে সেরকম শাড়ি, সেরকম শাড়ি। প্রত্যেকটা শাড়ি কিন্তু আনবক্সিং করে দেখিয়ে দিব। তো এক এক করে দেখানো শুরু করে দেব। প্রথমে আমরা যে শাড়িটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ডিপ গোল্ডেন টাইপসের একটা কালার। এত সুন্দর এই শাড়িটা, দেখুন কতটা নাইস থাকবে শাড়িটা। এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে, এর আগে একবারও খোলা হয় না এই শাড়িটা, একেবারে নিউ অ্যারাইভেল, একেবারে হচ্ছে নতুন কালেকশন। যা শাড়িটার ডিজাইনটা দেখুন কতটা যে সুন্দর, ওয়াও। এই শাড়িগুলো দেখার পরে আপনারা যদি এই কালেকশনগুলো না করে নেন তাহলে আপনাদের নিজেদের লস হবে। কেননা হচ্ছে সবসময় এই জিনিসগুলো আমাদের শোরুমে থাকে না, আর আপনারা রিকোয়েস্ট করলেও কিন্তু শেষ হয়ে গেলে আমরা পরবর্তীতে এনে দিতে পারি না। এটার কালারটা দেখছেন কতটা দারুণ, এবং ফুল বডিতে হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা, ম্যাচিং গোল্ডেন জরি প্লাস মিনাকারি কাজটা কিন্তু দুর্দান্ত থাকছে। এক দেখাতে ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। সেরকম কিছু কিন্তু আজকে শাড়ি কালেকশন দেখাবো, এবং প্রাইস থাকবে আজকে হোলসেল প্রাইস, এবং প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। দেখুন এটা আসবে হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা দুর্দান্ত সুন্দর থাকছে, অপরূপ সুন্দর থাকছে। প্রত্যেকটা শাড়ি বেস্ট প্রাইস ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছি। এই যে এই শাড়িটাও সুন্দর আছে, এটা হচ্ছে অ্যাশের মধ্যে একটু একটু ব্রাইট গোল্ডেন কালার দিয়ে কন্ট্রাস্টটা করা হয়েছে। সুন্দর ডিজাইন, সেরকম ডিজাইন। গিফটের জন্য হোক বা নিজেদের জন্য এই শাড়িগুলো কিন্তু আপনারা আপনাদের নিজেদের করে নিতে পারেন। যেহেতু আজকে প্রাইসটা আপনাদের জন্য আকর্ষণীয় দিব আমরা, একেবারে বারবেরির নতুন ডিজাইনগুলো, একেবারে বারবেরির নতুন ডিজাইনগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িটা দেখুন কত নাইস থাকছে, দূর থেকে ফুল শাড়িটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে আমরা হোলসেল দামে ইনশাল্লাহ দিয়ে দিব। এগুলো হচ্ছে যেটা হচ্ছে অথেন্টিক কোয়ালিটিটা, আমরা কিন্তু অথেন্টিক শাড়িটাই নিয়ে আসছি আপনাদের জন্য। এটার কোয়ালিটি এবং ডিজাইন দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলো একেবারে নতুন ডিজাইন, বারবেরির মধ্যে একেবারে নতুন ডিজাইন। সামনে যাদের হচ্ছে বিয়ে শাদীর অনুষ্ঠান আছে, তো বিয়ে শাদীর অনুষ্ঠানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গিফটের শাড়ির প্রয়োজন আছে। তো আমি মনে করি যে মিডিয়াম রেঞ্জের মধ্যে এই শাড়িটা কিন্তু গিফটের জন্য সেরা থাকবে, মানে বদনাম হবে না আপনারা যদি কাউকে গিফট করেন এই শাড়িটা।
না।
এবং এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে, এটার কালারটা হচ্ছে নোট কালারের মধ্যে, সম্পূর্ণ হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন করা এবং টোটালি কিন্তু জরি সুতোর কাজ। একটু কাছে নিয়ে আসো, এটা সম্পূর্ণ হচ্ছে দুর্গা জরি, যে জরিটা নষ্ট হবে না, কালো হবে না এবং গ্যারান্টি আছে এবং 100% অথেন্টিক রিয়েল ডিজিটাল প্রিন্ট করা আছে। একেবারে সফট কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা এই শাড়িটা পাবেন। প্রত্যেকটা শাড়ি থাকছে আনকমন ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এই প্রথম খুলতেছি, এর আগে একবারও খোলা হয় না এই শাড়িগুলো, একবারে নতুন আজকে আমাদের কাছে আসছে। আর আজকে আপনাদেরকে এই কালেকশনগুলো আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না পুরো, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন যে আমি এই জেলা থেকে দেখতেছি এবং এই দেশ থেকে দেখতেছি। তো ইনশাল্লাহ আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা কমেন্টসে রিপ্লাই দিব ইনশাল্লাহ।
দাঁড়াই কইছে দাড়ি না উঠলে 10 টাকা জরিমানা করবে।
দেখুন টার্সেলগুলো একটু দেখাও, টার্সেলগুলো যে কতটা প্রিমিয়াম, জড়ি দিয়ে বাঁধা টার্সেল, এত সুন্দর গোল্ডের মতো চকচক করতেছে।
দাড়ি না উঠলে 10 টাকা জরিমানা করবে।
মানে আরও শাড়িটার ডিজাইনটা প্রিমিয়াম করে তোলা হয়েছে টার্সেলের জন্য। প্রত্যেকটা শাড়ি ডিজাইনার শাড়ি থাকবে।
মুছ লাগে, মুছ লাগে না।
আমি তো দিছি দোকানের নাম নাই, বাসার ঠিকানা দিছি বাসার।
এবং অনলাইনে যারা অর্ডার করে নেবেন, আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারটা দিয়ে দিব, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারটা দিয়ে দিব।
এদিকে দিলে উঠবো না কিছু,
আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন সেক্ষেত্রে সম্পূর্ণ টাকাটাকে বিকাশ করে প্রোডাক্টটা নিতে হবে।
ওই জায়গায় যদি আলাদা দেন তো উঠবো না। 1000% উঠবো না।
এই শাড়িটার ডিজাইনটা দেখুন না, মানে একবার ছুঁয়ে
আমার কামাল
আমার হ্যান্ড উঠবো
দেখলে আর ছাড়তে মন চাইবে না, এত সফট একটা ফেব্রিক্সের মধ্যে।
100%
আর এত সুন্দর সুন্দর শাড়ি মানে সবসময় কিন্তু পাওয়াই যায় না, আসে আর চলে যায়, শোরুমে কিন্তু বেশি দিন স্টে থাকে না।
1070 টাকা দাম।
যেহেতু এখন সিজন চলতেছে, তো আমি
আপনি একটু লিয়ে আছে লাগাই দেবেন।
একটা দাঁড় আলাদা, দাঁড় দিয়ে ধরতে
প্রত্যেককে রিকোয়েস্ট করবো যারা হচ্ছে আমার ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে আজকের এই কালেকশনগুলো আপনারা করে নেবেন।
কানা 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 এটা ধরবো, তারপর ওটা ব্যথা করবো।
এমন প্রাইসে আজকে আপনাদেরকে দিচ্ছি এই শাড়িগুলা, প্রত্যেকটা সুন্দর।
এটা করবেন না,
তারা না, এটা দাঁড়
এই যে এটাও সুন্দর আছে, দেখুন শাড়ির কালার দেখুন, ডিজাইন দেখুন, এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে।
জায়গা জায়গা জায়গা।
এটা সম্পূর্ণ হচ্ছে রিয়েল ডিজিটাল প্রিন্টের উপরে original authentic Burberry soft sari. গিফটের জন্য হোক বা নিজেদের জন্য হোক এই শাড়িগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এদিকে আসেন, এদিকে আসেন।
এই যে শাড়িটা দেখুন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, একেবারে নতুন শাড়ি, ভিতরে কিন্তু এখনো পলিশ প্যাকেটটা আছে,
পার্টি পার্টি দেখান তো, পার্টি লেহেঙ্গা।
একেবারে নতুন আসছে, ইন্ডিয়া থেকে নতুন আসছে।
ঘুরে বসেন, এদিকে ঘুরে বসেন।
আর আমরাও কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি এবং বেস্ট প্রাইসে কিন্তু ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে বারবেরি শাড়িগুলো দিয়ে দিব আমরা। এই যে ডিজাইনটা দেখুন, একেবারে real authentic
একসাথে না আলাদা?
পাল্টি লাগান
digital print plus হচ্ছে সাতসা গল্পের জড়িতে কিন্তু ডিজাইন করা।
পাল্টি লাগান।
জাস্ট ডিজিটাল প্রিন্টার যে ডিজাইনটা আছে একটু দূর থেকে খেয়াল করুন না যে কতটা
অ্যাশ কালার বা ব্ল্যাক কালারের মধ্যে
অ্যাশ কালার আছে, ব্ল্যাক কালার আছে।
সুন্দর এবং কন্ট্রাস্ট আছে।
শাড়ি, প্রিন্টের মধ্যে সিলভার সিকোয়েন্স,
লাইট ল্যাভেন্ডার পার্পেলের সাথে ডিপ ল্যাভেন্ডার পার্পেল দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা হয়েছে। উইথ ব্লাউজ পিসও আমরা পাচ্ছি এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিসটার মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা।
ব্ল্যাক এটা
প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখুন এই শাড়িগুলা প্রত্যেকটাই সুন্দর, এখান থেকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না।
সিলভার দোতলা নাই, দোতলা নাই।
এখনো এই শাড়িগুলো স্থান কাল পাত্র ভেদে দেখা যায় কি এগুলো হচ্ছে 3000 3500 টাকা করে কিন্তু সেল করতেছে, কিন্তু আমরা আজকে আপনাদেরকে বেস্ট প্রাইসে কিন্তু দিব মাত্র 1500 টাকায় এত সুন্দর এই শাড়ির কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
আমার মনে হচ্ছে একটা কোথাও পাবো ওই আমাদের আগে সেই যাইতে হবে, কালকে যেতে পছন্দ না।
1500 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি আপনারা আর কোথাও পাবেন না। প্রত্যেকে সিমিয়া শাড়িতে চলে আসবেন, আমি ঠিকানাটা আপনাদেরকে বলে দিব, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। মাত্র 1500 টাকা, 1500 টাকা সেরা শাড়ি দিচ্ছে আপনাদেরকে।
ওটা থাকলে মনে হয় পশ্চিমে না থাকে, পশ্চিমে শৈল আমার মনে
এই যে এটা ডিজাইনটা দেখুন, সেরা ডিজাইন, একেবারে নতুন কালেকশন।
কামাল বুঝে লাগছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলোর প্রিন্টগুলো দেখছেন, কালারগুলো দেখছেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
আমার বাইরা আছে, বড় বাইরা, 3 দিন আরেকটা হইব, দরকার হলে 12টা হইব, তাও পোলা হয় ছাড়বো।
ওয়াও, দেখুন কত যে সুন্দর থাকছে এই শাড়িটা।
এই কথা বলে না ইনশাআল্লাহ।
প্রত্যেকটা শাড়ির প্রাইস আজকে বেস্ট প্রাইসে দিচ্ছি আপনাদেরকে।
আমি বলছি ভাই,
এটার প্রাইস 1500 টাকা থাকবে।
আল্লাহ দেয়।
তো লাস্ট ওয়ান আপনাদেরকে যে শাড়িটা দেখাবো, যেটা হচ্ছে ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকবে।
হাজারটা দিব তাও তুই বলবি।
Wow, original Burberry sari, original authentic Burberry sari. এই শাড়িটা আমরা বেস্ট প্রাইসে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1500 টাকায় করে। যারা শাড়ি লাভার আছেন, এই শাড়ি দেখার পরে আপনারা যতক্ষণ পর্যন্ত না আপনার বাসায় আপনি এই শাড়িটা আপনার নিজের করে নেবেন, ততক্ষণ পর্যন্ত আপনি স্থির থাকতে পারবেন না। শাড়িটা না নেওয়া পর্যন্ত আপনি স্থির থাকতে পারবেন না। আজকে যতগুলো শাড়ি দেখিয়েছি আশা করি প্রত্যেকটা শাড়ি আপনাদের কাছে ভালো লেগেছে।
তোরা তো করছেন কি করছে?
এবং ডিজাইনগুলো দেখছেন কত সুন্দর ডিজাইন। এই শাড়িটার প্রাইস হচ্ছে 1500 টাকা আমরা দিচ্ছি আপনাদেরকে। তো এবার আসি হচ্ছে আমাদের ঠিকানাটা। আমাদের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
করে দিলেন।
প্রত্যেকে কিন্তু এই ঠিকানাটি স্ক্রিনশট দিয়ে রাখবেন, এতে করে আপনারা সহজে আমাদের শোরুমটা খুঁজে পাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি, দোকান নাম্বারটা হচ্ছে 4/22 Nur mansion, Gausia market. Gausia যে মার্কেটটা আছে, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা কিন্তু নূর ম্যানশন। নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলায় কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। এলিফেন্ট রোড, ঢাকা 1205। এখানে একটা অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।